হ্যালো এভরিওয়ান, আবার চলে আসি নতুন একটা ব্লগ নিয়ে। একটা ব্লগ করে রাখছি, সেটা দুপুরে নেটের জন্য আমি ছাড়তে পারিনি, সেটা সন্ধ্যাবেলায় ছাড়বো, একসঙ্গে দুটো ছেড়ে দেবো, ঠিক আছে? তো এদিকে ফ্যানের শব্দ হচ্ছে, ওইদিকে দাদাভাই ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে হচ্ছে আমি ভিডিও করছিলাম একটু মোবাইলটা, ধুর ও চার্জার, যাই হোক। তো এদিকে আমি ভিডিও করছিলাম। আর দেখো একটা কথা বলার জন্য তোমাদের সাথে যেটা বলার জন্য আসছি সেটা হচ্ছে, দেখো আমরা সবাই ভিডিও করি কিসের জন্য আমরা জানি। অনেকে বলে যে হ্যাঁ ভিডিও আমি শখে করি, এর জন্য করি, ভিডিও ইচ্ছাতে করি, ঠিক আছে। হ্যাঁ আমিও তো শখে তো ভিডিও করি, কিন্তু ভিডিওর থেকে তো ইনকামটা যে আসে সেটা কিন্তু অনেকে বলে না। তো হ্যাঁ, সত্যি কথা বলতে গেলে কি আমি এখনও ইনকাম এক টাকাও করতে পারিনি, ঠিক আছে। আমার ভিডিওর থেকে এক টাকাও এখনও ইনকাম হয়নি, তো আমি এক টাকাও এখনও পাইনি, কারণ আমার চ্যানেল এখনও মনিটাইজ হয়নি। মনিটাইজ হলে অবশ্যই যদি আমার অ্যাকাউন্টে টাকা ঢুকলে আমি তোমাদের সাথে যখন সব কিছু শেয়ার করি আমি এটাও শেয়ার করব, ঠিক আছে। ভালোটা শেয়ার করলে খারাপটাও আমি শেয়ার করতে পারবো, তো মানে খারাপটা শেয়ার করলে আমি ভালোটাও শেয়ার করতে পারবো, তাই না? সব কিছুই আমি শেয়ার করি আর শেয়ার করবো আশা করি তোমাদেরকে, কারণ তোমাদের সাথে শেয়ার না করলে কার সাথে শেয়ার করবো, তাই না? তো আমি যখন পাবো তখন শেয়ার করব। আর মানে কি বলবো, আমি অনেক আশা নিয়ে ভিডিও করছি, ঠিক আছে, অনেকটাই আশা নিয়ে ভিডিও করছি, কারণ আমি আমার ফ্যামিলির পাশে আমি দাঁড়াতে চাচ্ছি, ঠিক আছে। দেখো আমরা হাউস ওয়াইফ, তো এখন কোনো কিছু করি না, তাই না? তার জন্য ঘরে এই ভিডিওটা করে আমি ফ্যামিলি যতটুকু হেল্প করতে পারি ততটুকু হেল্প করতে চাচ্ছি। এখনও পর্যন্ত আমি হেল্প আমার ফ্যামিলিকে করিনি, তো আমি যতটুকু হেল্প করতে চাই ততটুকু হেল্প করতে চাই। তো আমি যদি মানে আমি যখন যেদিন আমি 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 আমার সামর্থ্য অনুযায়ী আমি ফ্যামিলিকে হেল্প করবো। আর যেদিন আমি আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেলে যেদিন আমি ইনকাম করতে পারবো সেদিন অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে। তো এখনও আমি কিছু পাইনি, ঠিক আছে। তো এই ছিল বলার। আর হচ্ছে এখানে কি বলবো বলো, এদিকে আমি অসুস্থ, আর এদিকে হচ্ছে এদিকে একটু ফ্যামিলির প্রবলেম, আর এদিকে অসুস্থ, মানে সব কিছু নিয়ে না আর কি বলো তো, মানে আর চোখে দেখা যায় না। মানে কি বলবো, দেখো ফ্যামিলির প্রবলেম মানে ওরকম কোনো ফ্যামিলির প্রবলেম নাই, ঠিক আছে। জাস্ট মোটামুটি দেখো সবারই যাদের পয়সা আছে তারাও কিন্তু ভিডিও করে। আর তারাও দেখো যেখান থেকে পয়সা আসবে সেই কাজটা কখনো যে কাজই হোক কোনো কাজই ছোটো না, সে যে কাজই হোক। আমার কথা যে চুরি করে তো খাচ্ছে না, কর্ম করে খাচ্ছে, সে যে কাজই হোক যেই কর্মই হোক, আমি কর্ম করে খাচ্ছি যখন কোনো কাজই ছোটো না। তো আমি ভিডিও করছি, ভিডিওর থেকে যদি আমি কিছু পাই ভগবানকে আমি বলবো না আমি আজকে হয়তো পেরেছি কিছু করতে, ঠিক আছে।
কারণ আগে যখন আমি টিকটক যখন ছিল তখনকার কথা বলি, তো টিকটকে যখন ভিডিও করতাম না, অনেকে অনেক কিছু কথা বলতো, সেটা মেয়ে থাকার কথা বলছি, হ্যাঁ। মানে আর সেরকম কোনো জায়গা ছিল না ভিডিও করার জন্য, তার জন্য আমি রাস্তাতে ভিডিও করতাম। তার জন্য না অনেকে বলতো হ্যাঁ টিকটকার, মানে টিকটকার বলে ডাকতো, ঠিক আছে। টিকটকার ভিডিও করে কী করবে, কী যে করতে পারবে, কিছুই করতে পারবে না, নাচে নাইচে খালি মানুষকে দেখাচ্ছে, রাস্তার মধ্যে বেরোয় ভিডিও করছে, এই করছে সেই করছে, ঠিক আছে। তো যাই হোক, তবুও আমি কিন্তু ভিডিও করা ছাড়িনি। তো টিকটকটা গেছে, ইনস্টা আসছে, ইনস্টাগ্রামে ভিডিও করা স্টার্ট করছি। ইউটিউব তো আমি 1 বছর হলো মনে হয় ইউটিউব চালাচ্ছি বিয়ের পর থেকে, ঠিক আছে। ইউটিউবে আমি সেরকম কিছু জানতাম না, আর ইউটিউবে ভিডিও করা হয় বলেও আমি জানতাম না, মানে ইউটিউবটা আমার মাথার মধ্যে কখনো আসেইনি, ঠিক আছে। তো একদিন হঠাৎ করে আমি একটা চ্যানেল খুলেছিলাম, বলি যে না, যে সবাই ব্লগ টক করে, নর্মালি তো পারতাম না করতে। তো আমার একটা বান্ধবীকে নিয়ে, আমাদের এখানে শ্মশান আছে তো ওখানে না, শ্মশানটা পার্কের মতন, তো ওখানে গিয়ে না দুটো ভিডিও করেছিলাম, ছেড়েছিলাম। তো আগের একটা অ্যাকাউন্ট যে ছিল ওটার মধ্যে 800টা সাবস্ক্রাইবার হয়েছিল, ঠিক আছে, 800টা সাবস্ক্রাইবার হয়েছিল। তাতে আমি প্রচুর খুশি হয়ে গেছিলাম। ওই অ্যাকাউন্টটা এখন আমার নেই, তো এটা আমার নতুন অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটা হচ্ছে 1 বছরও হয়নি, I think 1 বছর হয়েছে না হয়নি, I don't know. তো তারপরে ইউটিউবের ব্যাপারে সত্যি কথা বলতে আমি কিছুই জানতাম না। এই সোশ্যাল মিডিয়ার ব্যাপারে আমি শুধু ওই রিলস বানানোটাই জানতাম। আর সত্যি কথা বলতে আগে ভিডিওটা আমি ওই শখেই বানাইতাম, ঠিক আছে। এখন হয়তো আমি শখে বানাই না, কিছুটা শখ কিছুটা প্রয়োজন সব কিছু মিলিয়েই ভিডিও করি। শখ না থাকলেও ভিডিও বানানো যায় না, না শখ আছে দেখেই তো আমাদের ভিতর থেকেই আমরা বলতে পারছি, আমরা করতে পারছি, তাই না? শখ না থাকলে কোনো কিছু হয় না। তো ওই হচ্ছে কথা। তো তোমরা, আমি মনে করি যে তোমরা যদি আমার পাশে থাকো, আমি যতটা আসতে পেরেছি আমি আরও যেতে পারবো, শুধুমাত্র তোমরা আমার পাশে থাকলে, ঠিক আছে। আর তোমরা আমাকে যেরকম করে ভালোবাসা দিচ্ছ, আমাকে সত্যি কথা বলতে এরকম করে ভালোবাসা কেউ দেয়নি। তো তোমরা আমাকে অনেক হেল্প করছো, অনেক ভালোবাসছো, এভাবেই আমার পাশে থাকো। আর সবার কাছে ধন্যবাদ জানাবো ইউটিউবকে আর তোমাদেরকে। সত্যি তোমরা যেভাবে পাশে থাকছো। তারপরে আমার হাজব্যান্ডের এখানে অনেক বড় হাত আছে। আমার হাজব্যান্ড না থাকলে আমি পারতাম না, কারণ দেখো একটা মেয়েকে বিয়ের পরে উৎসাহ দেওয়ার মতন তাকে একটা কেউ লাগে, আর বিয়ের পরে তার হাজব্যান্ডই হচ্ছে মেন। সে যদি বলে না তুমি ভিডিও করো, তোমার কোনো ব্যাপার না, তুমি ঘরে বসে কাজ করছো, এতে কী প্রবলেম, ঠিক আছে। তো আমার হাজব্যান্ড আমাকে মানে উৎসাহ দেয় আর কি, তার জন্য তো আমি পারছি, না দিলে কী করে পারতাম বলো, সেটা তোমরাও জানো, যারা হাউস ওয়াইফ তারা জানো। তো আজকের ভিডিওটা এই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর নতুন আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, তো আরও নতুন নতুন আপডেট পেতে গেলে, ঠিক আছে। আর অনেক কথা আছে তোমাদের সাথে যেগুলো আমি শেয়ার করবো, অনেক দিন থেকেই বলছি যে সে করবো করবো, কিন্তু করা হচ্ছে না, কিন্তু করবো ঠিকই। দেখো তোমরা আমাকে যতটা ভালোবাসা দেবে তারপরে তো আমি শেয়ার করবো না। আমার বড় বড় ভিডিও, লং ভিডিওগুলোতে একটু সাপোর্ট করো আমাকে, আমি আমার লাইফের অনেক বড় কাহিনী আছে, আমি তোমাদের সাথে শেয়ার করলে এটা হয়তো 10 মিনিটের ভিডিওতেও শেয়ার করা যাবে না, ঠিক আছে? আমি ফ্যামিলির কিছু কথা না আমি বলি না, মানে শ্বশুরবাড়ির কথা কিছু বলি না। তো দেখো এখন এরকমই একটা মানে সিচুয়েশন আমি মনে করি যে শেয়ার করতে হবে, করতে হবে, তাই না? যখন আমি তোমাদের সাথে ভালোটা যখন শেয়ার করছি, নিশ্চয়ই আমি আমার খারাপটাও শেয়ার করবো। কারণ তোমাদেরকে যদি আমি আমার ফ্যামিলি পরিবার মনে করি, তাহলে আমার সেটা শেয়ার করতে হবে তোমাদের সাথে। তোমাদের কাছ থেকে তোমরা কী মতামত দাও এটা আমাকে জানতে হবে। তো আমি সব কথাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো, মানে আজকের ভিডিওটা এতটুকুই করলাম। আমাকে ফলো করতে থাকো, আমার চ্যানেলটা দেখতে থাকো, আমার ভিডিও সব আপডেট আস্তে আস্তে পাবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আমার চ্যানেলটিতে যদি কেউ নতুন হয়ে থাকো বন্ধুরা, তো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করতে ভুলবে না নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো বাই সবাইকে, I love you all.